হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো, আজকে সকাল সকাল চলে এসেছি একটু মাঠে। দেখো মাঠের পরিবেশটা কত সুন্দর, চারিদিকে সবুজে সবুজে ঘাসে ভরা। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকো। এই দেখো আর কি সুন্দর সবুজ সোনালি ধান, দেখো ধানে ভরে গেছে, কি দারুণ লাগছে।
ও মা,
যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকো।
মা রে,
দেখো পরিবেশটা,
পরিবেশ পরে বাবা আমি চটিতে উঠাম।
দেখো মাঠের পরিবেশ, মাঠের প্রকৃতি কি দারুণ।
দেখো
এবার কিন্তু আনবো না, আমি আনবো না,
আনবা না মানে
এত দুষ্টামি করিস না বুঝলি।
তুমি আনবা, তোমার বাবা আবার নেই।
এই দেখো জলটা ওখানে পাকাটি রাখা আছে।
তোমাকে দুটো হাত দেখিয়েছো, আর তোমার সাথে মিলবো না।
টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
লাও লাও।